Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় হচ্ছে ওই বারোটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করে দিচ্ছি আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো অন্যান্য দিন বাড়ির থেকেই ব্লগটা স্টার্ট করি, আজকে কিন্তু বাইরে থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আমরা চলে এসেছি বিধাননগর। আর বিধাননগর স্টেশন থেকে এসে এখানে ছোট্ট একটা মন্দির দেখতে পেলাম, যে মন্দিরটির নাম হচ্ছে, লেখা আছে আর কি, জয় জয় হঠাৎ বাবা। বুঝলামই না যে কোন ঠাকুর। আমি কিন্তু জীবনে কখনোই এই ঠাকুরের নাম কখনো শুনিও নি বা দেখিও নি, তাই ছোট্ট করে একটা মন্দিরের ক্লিপ নিলাম। জানি না কোন কোন প্রজাতির মানুষদের উনি দেবতা আর কি। তো যাই হোক, হয়তো হবে কোনো দেবতা, আমার জানা নেই। জীবনে যে সব কিছু সবটা জানবই তার তো আর মানে নেই। তো যাই হোক, এখন চলে এসেছি দেখো বিধাননগরে। কারণ হচ্ছে আমার বড় মেয়ের আর কি আজকে মক টেস্টের খাতা দেওয়ার দিন, তো ওই কারণেই বড় মেয়েকে নিয়ে চলে এসেছি খাতা নিতে আর কি। তো প্রথমে একবার ভেবেছিলাম আজকে আসবো না, তো যাই হোক পরে আবার চিন্তাভাবনা করে চলেই এলাম। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আর কি আজকে রান্নাবান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে, তাই এই সুযোগটা আর মানে কাজেই লাগালাম আর কি, আর হাতছাড়া করলাম না। তো মেয়েও বললো যে মা চলো তাহলে যাই। এখন দেখো খাতা টাতা অলরেডি আমরা কালেক্ট করে নিয়েছি। তারপর এই যে মেয়ে কীরকম দেখো এখন এসে এখানে দোলনাতে দুলতে শুরু করেছে। আর এটা হচ্ছে বিধাননগর শিশু উদ্যান। আমি ফার্স্ট টাইম যদিও এলাম আর কি। তো দেখো এখানে সবাই যত স্টুডেন্ট আছে সব খাতা টাতা নেওয়া হয়ে গেছে, তারপর একটুখানি দোলাদুলি করছে। সে যতই এইচএস দেবে হোক আর যাই হোক বড়ই হোক, বাচ্চা কিন্তু বাচ্চাই। তাই কি বলতো, মনের দিক থেকে এই যে বাচপানা, এটা কিন্তু থাকা প্রত্যেকেরই দরকার। আমিও কি বলতো মেয়েকে উঠিয়ে দিয়ে ফাঁকে তারপরে একটুখানি দুলে নিয়েছি। আমারও ভীষণভাবে ভালো লাগে দোলনা দুলতে। তো যাই হোক, তো দেখো বাইরেটাও তোমাদের সাথে জাস্ট একটুখানি শেয়ার করে নিলাম। আর এই যে আমাদের খাতা নেওয়া হয়ে গেছে, তাই আমরা এবার চলে যাচ্ছি আর কি একটু দোলাদুলি করে। আর এখানে দেখো আরও অনেক গার্জেন কিন্তু দাঁড়িয়ে আছে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সন্ধেবেলা, কারণ ফিরতে ফিরতে প্রায় দুটো বেজে গেছিলো, তাই আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। বাড়ি এসে জাস্ট ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়ার পর মনে পড়লো কি বলো তো, হাজব্যান্ড কষ্ট করে রান্নাবান্না করলো, যদি খাওয়ার সময়টা একটু হলেও ভিডিও করতাম, কিন্তু খেতে বসতে বসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আর মনেও ছিল না। পরে আর কি আফসোস হচ্ছিল, কি বলতো হাজব্যান্ড কষ্ট করে রান্নাবান্না করলো, সেটা যদি একটু ভিডিও করে নিতাম তাহলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, তোমাদেরকে মুখেই বলে দিচ্ছি। আর একটা কথা কি বলতো, শুধুমাত্র সংসার যে রমণের গুণেই সুখী হয় সেটা কিন্তু না, সংসার কিন্তু পুরুষের গুণেও সুখী হয়। কারণ হচ্ছে স্বামী স্ত্রী উভয়ে মিলেই যদি সংসারটাকে তাল মিলিয়ে চালাতে পারে না, তাহলে সেই সংসার সব ক্ষেত্রেই সুখের হয় এবং খুব খুব ভালো থাকে। প্রত্যেকটা মানুষেরই উচিত কি বলতো, সংসারের প্রত্যেকটা মেম্বারকে বোঝা, অ্যাডজাস্টমেন্ট করা আর আন্ডারস্ট্যান্ডিং করা। সংসার মানেই কিন্তু একার উপর কোনো দায়িত্ব না, কারণ পরিস্থিতি বুঝে সবাই যদি একটু করে কোঅপারেট করে তাহলে কিন্তু সেই সংসার অনেক সুখের হয়। শুধুমাত্র আমাদের গৃহবধূদের কি বলতো, বাড়ির সংসার সামলে বাইরে যাওয়াটা কিন্তু ভীষণভাবেই চাপের হয়ে যায়। তাই আজকে একটুখানি হাজব্যান্ডের অফিসের চাপটা কম ছিল, তাই বলল যে তুমি চলে যাও, আমি রান্নাবান্নাটা সেরে নেব, কারণ আমার যাওয়াটাও কিন্তু ইম্পর্ট্যান্ট ছিল। আর আমার হাজব্যান্ড কী বলতো, আমার মেয়েদের পড়াশোনার ব্যাপারে একটু কমই দায়িত্বে থাকে, মানে থাকে না বললেই চলে। এই দিকটা আর কি, পড়াশোনা বলো বা মেয়েদের গান বাজনা, এই যে ডান্স প্রোগ্রাম, এই সব কিছু ব্যাপারেই কিন্তু আমাকে এগিয়ে দেয়। তাই ছোটোর থেকেই আমার সব কিছু দায়িত্ব আমার উপরেই। তাই হাজব্যান্ড কী করে বলো তো, সাংসারিক যেটুকু যা কাজকর্ম ওর দ্বারা হয় সেটা কিন্তু আমাকে অনেকভাবেই হেল্প করে। আর ওই জন্যই আমিও কিন্তু মেয়েদেরকে নিয়ে সব জায়গা দৌড়তে পারি, যেতে পারি, আর ওদের সঙ্গটাও দিতে পারি। কারণ সবার দ্বারা তো সব কিছু হয় না। আর মেয়েরাও কী বলতো, মায়েদের সাথে থাকলে অনেকটা কমফোর্টেবল হয়, যতটা কিন্তু বাবার ক্ষেত্রে হয় না। তো হাজব্যান্ড কী বলতো, আমার মেয়েদের সব কিছু ভবিষ্যতের পরিকল্পনার ব্যাপারে আমাকেই কিন্তু দায়িত্ব দিয়ে রেখেছে। আর আমি এই দায়িত্বটা যথাযথভাবে পালন করার চেষ্টা করি, একজন আদর্শ মা হওয়ার চেষ্টা করি। আদর্শ কিনা বলতে পারবো না, তবে কী বলতো, একজন সাকসেস মা হওয়ার চেষ্টা করি, যাতে আর কি মেয়েদেরকে সঠিক শিক্ষা দিয়ে তাদেরকে নিজের পায়ে দাঁড় করাতে পারি। এটুকুই জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে এই যে টুকিটাকি এইগুলো দিয়ে ঘরগুলো সাজিয়েছি, তবে এগুলো আমার পুরনোই জিনিস ছিল আর কি, কিন্তু পেরেকগুলো পোতা ছিল না জানো তো। তো কালকে আর কি দুপুরবেলা মিস্ত্রি এসে পেরেকগুলো পুঁতে দিয়েছে, তারপর আমি এই পিকচারগুলো সব আর কি লাগিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে সেই কাজে। তো এই যে গরম জল ছিল না, শেষ হয়ে গেছিলো, তাই আগে প্রথমেই ফ্লাস্কে জলগুলো করে একদম ভরে রেডি করে রাখলাম, কারণ এখন এতটাই ঠান্ডা পড়ে গেছে কি বলতো, একদম নর্মাল জল খাওয়াই যাচ্ছে না। তো একটু করে গরম জল মিশিয়ে নিলে খেলে পরে জলটাও খাওয়াও হচ্ছে, আর এতে করে কি বলতো শরীরটাও ঠিকঠাক থাকছে, কারণ শীতকালে এমনিতেই দেখবে আমাদের জল খাওয়ার পরিমাণ কিন্তু অনেকাংশেই কমে যায়। তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে আমার সাথে এই অবধি চলে এসেছো, তাদের যদি কিছু ভিডিওটির ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটুখানি পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারো। আর অলরেডি যারা কাজটি করে ফেলেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
তো সেই সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। তো ক্রিয়েটিভ অমৃতা, তুমি জানতে চেয়েছো যে আমার বাড়ি কোথায়। আর যখনই এই প্রশ্নটা আমাকে কেউ করে যে আমার বাড়ি কোথায়, তখন আমি ভেবে পাই না যে কোন বাড়িটার কথা বলবো। কারণ মেয়েদের কি বলতো, তিনটে বাড়ি কিন্তু, মানে দুটো বাড়ি তো অবশ্যই, একটা হলো বাপের বাড়ি, একটা হলো শ্বশুর বাড়ি। আর যেহেতু আমি আলাদা থাকি, মানে চাক আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে আলাদা থাকি, তাই আমার আবার তিনটে বাড়ি। তো তোমাকে তিনটেই বলছি। আমার আমি হচ্ছি মুর্শিদাবাদের মেয়ে, আর বীরভূম হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর এখন হাজব্যান্ডের চাকরি সূত্রে থাকি আমি উত্তর চব্বিশ পরগনা জেলার খড়দাতে। তো এই হলো আমার বাড়ির ডিটেলস। আর আমার দুই মেয়ে, বড় মেয়ে এইচএস দেবে আর ছোটো মেয়ে ক্লাস সেভেনে পড়ছে। তোমার যদি মিশন স্কুলে ভর্তির জন্য কোনো রকম হেল্প লাগে, তুমি আমার ইউটিউব চ্যানেলেই আমার ফেসবুক আইডি দেওয়া আছে, ওখানে ফেসবুক আইডিতে গিয়ে তুমি মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারো। আর আমি যদি তোমার একটু হলেও উপকার করতে পারি তাহলে আমার ভীষণভাবেই ভালো লাগবে, কারণ মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই কিন্তু আমাদের কর্তব্য। তাই ভালো থেকো, আর যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করো। আর আরেকজন হচ্ছে বেবি ব্লগ নামে, তুমি জানতে চেয়েছো যে আমার কোনো বোন আছে কি না। তো তোমাকেই বলছি যে না গো, আমার কোনো বোন নেই, আমরা হলাম এক ভাই আর এক বোন। তো যেহেতু তুমি জানতে চেয়েছো যে সেও নাকি আমার মতোই ভয়েস, আমার মতোই কথা বলে, তা আমার খুব ভালোই লাগলো ব্যাপারটা আর কি। তো তুমি যদি তার ব্লগের কথা জেনে থাকো, তার নামটা কি আমাকে অবশ্যই জানিও, আমি গিয়ে একবার চেক করব তার চ্যানেলটা, কারণ আমার মতোই কথা বলে, আমার মতোই ভয়েস টোন, এটা বেশ ভালোই লাগলো আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমার অনেকগুলোই বোন আছে, কারণ তোমরাই কিন্তু আমার বোনের মতোই।
সম্পর্ক শুধুমাত্র রক্তের বাঁধনেই কিন্তু হয় না, সম্পর্ক অনুভূতির বাঁধন দিয়েও তৈরি হয়। তাই যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর অনুভূতির বাঁধন না থাকলে সেখানে আপনও পর হয়। তাই কি বলতো, এই যে আমাদের মধ্যে একটা যোগাযোগ তৈরি হয়েছে, এখানে কিন্তু দেখবে কোথাও যেন একটা সম্পর্কও তৈরি হয়ে গেছে। তাই সত্যি কথা বলতে কি, তোমাদের সবাইকে আমার খুবই নিজের মনে হয়, কারণ এক দিদিভাইও আছে আমাকে যে প্রতিনিয়ত কিন্তু কমেন্ট করে, যার কথা না বললেই নয়, কারণ আমি ওনার প্রতি সত্যিই খুব প্লিজড আর ভীষণই জানতে ইচ্ছে করে উনি কোথায় থাকেন বা ওনার ফ্যামিলিতে কে কে আছে না আছে। তো ওনার নামটা বলছি আর কি, তপতি বিশ্বাস, যে আমাকে কিন্তু প্রাণ ভরে আশীর্বাদ করে আর প্রচণ্ডভাবে ভালোবাসে বলেই কিন্তু এই আশীর্বাদগুলো করতে পারে। তো দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সুস্থ থেকো, ভালো থেকো।
যারা কথায় কথায় খুঁত ধরে সেই সব মানুষগুলোকে আমি সব সময় এড়িয়ে চলি, কারণ তারা কি বলতো অতি সাধারণ বিষয়টাকেও কঠিন করে তুলবে। তাই তোমরা যারা আমাকে না চিনে না জেনে শুধুমাত্র একটা ভিডিওর মাধ্যমে এতটা ভালোবাসা দিয়েছো, তো সত্যিই আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তো তোমাদেরকেও আমি কোথাও যেন ভীষণভাবেই সম্মান করি এবং ভীষণভাবেই কিন্তু ভালোবেসে ফেলেছি। তাই ঈশ্বর যদি কখনো সময় সুযোগ দেয় তাহলে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ হবে এবং সাক্ষাতে কথাও হবে। তো যাই হোক, এখন দেখো আমি আর হাজব্যান্ড মিলে কাজে বসে গেছি। ওই যে তোমাদের বললাম, সংসার হলো দুজনের দায়িত্ব নিয়ে চললে সেই সংসার সবথেকে বেশি সুখের হয়। তাই যে কোনো কাজই কিন্তু আমরা এভাবেই করি। তো হাজব্যান্ড কদিন ধরেই বলছে যে পিঠে বানানোর কথা, তো হাজব্যান্ড ওই দুধ পুলি পিঠেটাই কিন্তু খেতে পছন্দ করে, আমার দুই মেয়েও তাই। তো একটু দুধ পুলি বানানোর ইচ্ছে আছে কালকে। আর এদিকে আজকে তো পৌষ সংক্রান্তি শেষ হতে চললো, একদিনও এখনও পিঠে বানাইনি। তো বছরকার দিন একদিন তো না বানালেই নয়। তো ওই জন্যই হাজব্যান্ড কী করলো, নারকেলগুলো কুড়ে রাখছে, আর আমি এদিকে খালি খালি বসে থাকবো কেন, তাই কি বলো তো শাকটা নিয়ে বসে গেছি। তাই আমি শাকটা বেছে এ কালকের জন্য কিছুটা হলেও কাজ এগিয়ে রাখছি। আর দুজনে এভাবে বসে গল্প করতে করতে দেখবে কখন যেন কাজগুলো হয়ে যায় সেটা কিন্তু বোঝাও যায় না। কোনো পরিশ্রমই কিন্তু তখন আর পরিশ্রম মনে হয় না, ভালোবেসে কাজগুলো হয়েও যায় আর দুজনকে দুজনের সময় দেওয়াও হয়ে যায়। এতে করে কি হয়, একে অপরের প্রতি কিন্তু কোনো অভিযোগ থাকে না, কারণ এখনকার দিনে এতটা হাতে কারো সময় নেই যে আলাদাভাবে দুজন দুজনকে সময় দেব। তো যাই হোক, আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।